আর নারকোল গাছে ওই 3 কাঁদি 4 কাঁদি হয়েছে। আমি এইখানটাই ছবি তুলবো খালি, এত ভালো লাগে এই যে দুদিকে ধান খেয়ে আমার। আমাদের তো মাঠে বছর ধান চাষই করেনি, যে মাঠে যাবো একটু। রাস্তা কি ভালো হয়ে গেছে? কিছু ফেলেছে রাস্তায়? না তো তার রাস্তা ছিল। নতুন করে আবার রাস্তা হচ্ছে। আমি অনেকদিন বাদে আসছি। গুড মর্নিং, শুভ সকাল, নতুন একটা দিন নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি। তো গিয়েছিলাম সিঙ্গুর বাজার করতে, তো এসেছে তো আমার মিষ্টু মামা দিদা সবাই তো এসেছে, ওই জন্য আর কালকে বাড়ি যাওয়া হয়নি। তো তোমাদের দাদাভাই আজকে সকালে বাড়ি ফিরবে, ফিরে এখানে আসবে। তো ওই জন্যই বাজার দোকান করতে যাওয়া, মটন তো আমাদের হয়ে গেছে। তো ওই জন্য বাপিকে বললাম, ও তো মাছের ঝোল খেতে ভালোবাসে, বড় 3 কেজি, 3 কেজি 326 গ্রাম, 3.5 কেজির মতনই হবে। কাতলা মাছ নিয়ে আসা হয়েছে, সাথে একটা বড় ইলিশ নিয়ে আসা হয়েছে, তো ওর জন্য রান্না বান্না হবে। তো এই বাজার দোকান করে এলাম। আর এই যে ননি, হ্যাঁ ওর জামা তো, এটা ওর জামা নয়, সুতিরই জামা, ওটা পুটুর জামা। বা ওদের বাড়ি থেকে নিয়ে এসছে আর বলছে এবার আমার জামা আমি আর দেবো না, এত বাজে মেয়ে। জেমস দেবে না। এখানটা নাচো, ভিটিটি করছি তো, এইখানটা নাচো, এইখানটা নাচো, ভিডিটি করছি, নাচো নাচো। ওই সোপায় দিয়েছে মা। জি বাজার করে নিয়ে এসেছি। কি কপির দাম বাবা বাজারে, কপি আলু পেঁয়াজ এসব এনা হয়েছে, করলা বরবটি বেগুন, আর এখানে মাছের ঝোলের জন্য। আর আমের কি দাম বাপরে, দুটো আম 50 টাকা। এই যে সব মাছের ঝোল হবে, মানে ঘুগনি ফুটছে, আলু ভাজা। বাপরে আজকাল আমার মাকে বলতে হয়নি। শশা 1.5 কেজি, যে আলু ভাজার জন্য মা আলু কেটেছো, ঠিক আমার মা করে ফেলেছে।
তোমার শশাটা খা।
শশাটা
ছাই দিচ্ছে আর ছাই নেই।
ছাড়া নিয়ে এসছি শশা নোট টাটকা কিনে,
ছাড়া আমার কাছে নিয়ে ছাই।
যা মায়ের কাছে নিয়ে যা। এখানে ভাত হচ্ছে, এখানে মাছলি নিয়ে আসা হয়েছে।
আমি মাছটা কাটবো না।
অন্য নদরা এসছে তো,
একজন আনাজ
কাপড়টা তো আমার শাসুর,
ছিল,
ও এখানে পড়বে বলে রেখে গেছে, রেখে গেছে।
ব্লাউজ হয় না বলে
এখানে তো সব লাল কাপড় দুজনেরই, ওই জন্যে নরম একই মাছ।
কি ভিডিও করতে বসে গেছি?
বাপরে, 1800 টাকা কেজি।
ছাড়ছিস কেন? সবাই
দেখুক গে।
দেখা চলবে সারা
হ্যাঁ, ও কাটাই যাচ্ছে কাতলা মাছ, মুড়োও কেটে দিয়ে এসছি। এক কেমন কাজের থিরি দেখেছিস আমার মায়ের, পুরো একদম কি বলবো,
গাছটা এটা তো হাল থেকে না সব পড়ে গেল,
সে নোংরা বালতিতে মাছগুলো ফেলে দিল।
ধুতে হয় ভালো করে,
বলতে গেছে
ফসকে গেল, ফেলে চলে গেছে।
কাগজটা কাটা মাছটা রক্ত আছে না, হরাস করে হতো না।
আমার গুলিকে নামতে দেবো।
হ্যাঁ হুম,
তুই কোনটা কোন মাথাটা কেটে ফেলে দাও না।
কি হয়েছে?
ইলিশ মাছটা বলছে আমার মা খারাপ হয়ে গেছে, এটা এমনি দিয়েছে গো।
এমনি দিয়েছে।
হ্যাঁ, কুয়ার গন্ধ পাচ্ছ তুমি একটু?
ওই ইলিশ মাছ একটু ওই রকমই হয়।
আমার মা এমন নাক ছিটকায় মানুষের খাওয়ার রুচিটাই নষ্ট করে ফেলে।
এ আর যেমনি আর আমাদের মিষ্টি
এমন করবে আমার মা, ওই জন্য আমার বাপি মাছ কিনতে এখন যেতে চায় না, সবসময় মা খালি নাক ছিটকাবে। আনাজের খোলা মাছগুলো তোলে নে দেখ।
ও তো আছে, আমি দেখিনি তো,
পাগল
মোটি পাতটাই তো দেখতে পাচ্ছি।
সেন্ট বেরোচ্ছে তো মাছটা।
কি গো মুড়ি?
ভাতটা কি হচ্ছে,
ঠিক আছে, তোমাকে একটা দেবো, আমি একটা খাবো, ঠিক আছে।
ইলিশ মাছ বড় মাছ হলে না তেলটা বেশি তো মাছের মাছগুলো তুলতে ইয়ে।
ডিমটা বার করে নাও না টেনে, বোকাটা
ডিমটা বার করে নিলে মাছটা ইয়ে হয়ে যাবে,
তো ঝুলছে। ডিমটা আমাকে আলাদা দিয়ে দেবে, ওটা আবার দিয়েছে ফাউ। ও পিত্তি না কি ওটা ডিমের গায়ে সবুজ পাড়া?
পিত্তিটা গেলে গেছে। ফোনটা বরফ দিয়ে ফেলছে ডিমটা,
আমি তো নিচি মা বরফটা। ও ভাত হয়ে যাবে না তো, ভ্যাট করছে।
ভাত হয়ে যাবে।
তুই আগে ভাত নাবা, হাত ধুয়ে, আমি মাছ বাহারা দিচ্ছি।
এই মাছ কাটতে দেরি হবে।
মাছ তুলে নিস কেন?
ওইটা আঁশ তুলে দিয়েছে, ওটা আঁশ তুলে দিয়েছে।
কেটে নিয়েছিস কেন? কেটে নিয়েছিস কেন?
তোমার জন্য কাটতে নে বাপি, তোমার মন পাওয়া যায় না।
কেন?
এরকম কেটেছিস, ওরকম কেটেছি, হ্যাঁ এই সেই হ্যাঁ।
ভাত তো আমি দেখতেও পাচ্ছি যে কিভাবে কি হচ্ছে, হয়ে যায় ভাত।
কি বলছো আমার নামে? আমি খাবো না লুচি, খেয়ে যা। আমি একটু মুড়ি দিয়ে খাবো। আমার জন্য খালি একটু ঘুগনি রাখবি।
হাই।
তুই কি খাবি ননি মিষ্টু? ইলিশ না কাতলা? ফেলে দেবে মাথাটা, ভালো করে ধুতে হবে। তোর পিসিমণি কি ঘিন্নি, নাকটা ছিটকাচ্ছে, তার মাছটা কাটছে এমন করছে। আমি ভাবি এটা রাখো তো, ধরো তো দেখি আমার মা কেমন মাছ কাটতে পারে।
ওইটা কিন্তু স্টার।
বাপরে, আমার মা যা কথা শোনাচ্ছে, আর যাবো না কোনোদিন মাছ কিনতে তোমার সাথে।
হ্যাঁ কি বলেছে?
কি নাক ছিটকাচ্ছে, মুখ করছে কেমন।
তুই তাহলে আমি তাহলে কিরকম হট করছি বলছি?
হুম
আমাকে তো লাথি মারে, ঝাঁটা মারে, ঝাঁটাটা বাদ দিয়ে সবই করে। তাতে আমাকে মাঝে মাঝে বলি যে তোর বাড়ি থাকতো আলাদা, গিয়ে বাড়ি বসে থাকতো।
হুম
কোথায় গিয়ে কাকাই দুঃখ জানাবো?
হুম ওটাই তো।
আমার এখন কপাল খারাপ,
খাও, এক্ষুনি হাত কেটে গেলে বলবে এদের জন্য হাত কেটে গেছে।
এ তেজ অহংকার এসে গেছে, প্রচুর তেজ অহংকার।
হুম।
কেন ভারী তো বলছি, সঙ্গে সঙ্গে বলছি তো।
ও এখানে কি ফেলতে হয় গা মা? আমি সেইবারে মাছটা ধুয়ে নিয়ে যাইনি তো, আমি ভুলে গেছি কি ফেলতে হয়।
তাই তো।
ওই সাদা পাড়াটা ফেলে দিতে হয়। আমি মনে মনে ভাবছি যে আমার মাকে একবার ফোন করি যে কি ফেলতে হয় মুড়োটা, আর ভুলে গেছি তো। মুখে লেগে যাবে।
মাইগুলো ধোবো ততক্ষণ। ভালো
ভালো করে রোগড়ে রোগড়ে ধুবে, বালি নিচে পড়ে গেল।
এ আঁশ তুলে দিয়েছে।
এই সিঙ্গুর গেলে পেতে আনতে পারিনি।
পেতের কথা মা বলেনি তো।
কবে থেকে তো বলা আছে, কালকেই তো রাত্রে গল্প বললো।
আজকে কি বার? শনিবার হয় না, মঙ্গলবার আর সোমবার, বৃহস্পতিবার হলে ঠিক ছিল। নরম হয়ে গেছে মা।
চিৎকার করবো?
না না, ভয়ে ভয়ে নিচে যে যদি মাছ খারাপ হয়, ওরে বাপরে, আমার মা উড়িয়ে দেবে। এখন মা ফ্রিজে রেখে দাও, ধুয়ে থালাতে সাজছে, সেই সময় ভাজবে, একটু সেট হয়ে যাবে। বরফের অভাবে মাছটা এ হয়ে গেছে।
পাম্পের জল শেষ।
মশাটা মারতে কপালে বসে নি?
কয় না, কপালে কোনো মশা নেই।
পাম্পটা একটুখানি চালাও তো, ও ভিডিও করছে, চালাও তো।
এখন হবে না সব।
বাপ কোথায়? এবার ভিডিওটা বন্ধ করে চালানো যাবে না?
না,
চালাবে না।
খিদে পেয়ে গেছে, পেয়ে গেল। ওখানে কাটতে হয় সরু করে, ওরা কেটে দেয়।
এটা কাটতে হয় জানি তো, কাটলে
হ্যাঁ, অত চটলাও কাটে না, একটু সরু করে ওরা কেটে দেয়।
হাতটা খাবে না তোমার।
ওই জন্য আমি বলেছিলাম যে ফ্রিজে পুরে দিই, বরফে একটু মাছটা সেট হয়ে যাক। আগের দিনে মিষ্টি ছিল বললে বললে বলে বাপি বললা তাহলে নে আরো, নাহলে নিত না।
ওই কালকে হিয়ার মায়েরা ওইখানে গিয়েছিল, হিয়ার মায়েরা প্রকাশের দোকানে গিয়েছিল, বলছে আমরা আসার পর তোমরা গেছো তো।
কার মায়েরা? ও কি কিনতে গেছিল?
হ্যাঁ, ওরা কিনুক না কিনুক, খোকন দাদু থাকতো ওরা যেত, এলেই ওরা যায়।
কি কিনতে গেছিল?
খোকন দাদু থাকতেই ওরা যেত, যতবার ওই আসে ততবার যায়।
একটা থালা নিয়ে আয়, একটা বালতি নিয়ে আয়, বালতি করে জল নিয়ে এখানে এগুলো ধোবো।
হিয়ার মায়েরা এরকম বালা কিনে, এরকম কলা কিনে এনেছে, আমাকে বলছে দেখুন।
আনছি আনছি।
বলছে আমিও এরকম কিনে এনেছি তো।
এটা এত বড় মোটা পিস করলে,
এটা কেটে দেবো,
কেটে দাও। ডিমটা বার করে ফেলো না। হ্যাঁ, প্লাই স্টিলের বালতিটা করে জল আনলে হবে।
নিয়ে
তোমার জন্য আমি এনেছি এগুলো। হ্যাঁ,
অতগুলো করে এখন দিসনি, সব খাবে না। কদে আমি ভাগ করে দিচ্ছি
জল ফল দে, জল ফল দে।
দিচ্ছি। ননি, জেমস যা ননি, আমি এখানে জেমস যাও।
একটা
আর একটা মিষ্টি পিসিকে দাও, মিষ্টি পিসিকে দাও।
একটা হাম দাও,
একটা হাম দাও মশাইকে, মশাই তোমার একটা জেমস দিল, একটা হাম দাও।
আমি তোমাকে আদর করলাম তো, আমি তোমাকে মারিনি গো, আমি তোমাকে ভালোবেসে এটা কুলু কুলু করলাম। একটু হাম দাও। ও বাবা,
আনে তুমি শোনো মো, তোমাকে আবার দেবো, হ্যাঁ পরে দেবো, অনেক আছে, তোমাকে আবার পরে অনেকগুলো দেবো।
বললো
কয়েনটা এই দেখো আমার মায়ের মাছের ঝোল রান্না হচ্ছে। তো চলো, তো ওখানে তো মিষ্টি এসছে, মামা দিদা এসছে, সবাই এসছে। আর ইলিশ মাছ ভাজি আর আমড়ার চাটনি, তাই তো ননি? কি মজা। দেবো মিষ্টু, খাবি জেমসটা? ওই কখন আইসক্রিম কিনে এনে দেবে বললে?
লাগছে।
এখন কাজ করছে আমাদের ম্যাডাম।
কত কাজ করবেন আর গতটা কি করে
দেখো আমাদের রান্না হয়েছে 3 কেজি ওজনের কাতলা মাছের ঝোল, ভাত, আর তার সাথে আছে ইলিশ মাছ, ঝাল আর চাটনি আর আলু ভাজা। তো এই হচ্ছে আমার ঠাকুমার ভাত, আমার মা বেড়ে ফেলেছে, তো আমরা তো এখন খাইনি, তো ওর জন্য নিয়ে যাচ্ছে মাছের ঝোল, ইলিশ, আলু ভাজা আর চাটনি। আজকে আমার ঠাকুমার লাঞ্চ দুপুরের। ডিম বেড়ে গেছে মাছ থেকে,
ব্যবস্থা করছি।
কিন্তু মিষ্টি আছে বলছে টিঙ্কু।
হুম,
টিঙ্কু বলছে মাছ মিষ্টি আছে খুব।
ও ওইটাই তো খেয়েছে, আর খায় না।
এতগুলো ভাজবে?
না, তোদের জন্য 3 পিস করবো।
ডিম বেড়ে গেছে, যেগুলো ডিম বেড়ে গেছিলো কি করলে?
এই তো কেটে কেটে রেখে সব করে দিয়েছি।
আমাকে মাছ না দিলেও হবে, আমাকে ডিম দিলেই হবে।
হুম।
বেশি করে ডিমটা দিলেই হবে, মাছ না দিলেই হবে।
চারজন, চারজন চার পিস, তোর একটা, দাদার একটা, আর তুলির একটা, আর ওই মান্টুর একটা।
মাদিরা ভাত খাওয়া হয়ে গেছে?
হুম, মিষ্টি থালায় খেয়ে নি।
ও মামা, ওই আজকে দুপুরে খাওয়া দাওয়া তো সেরকমভাবে তো ভালো করে ভিডিও করতে পারিনি।
ও বাবা,
ওদিকে মিষ্টু এসছে, মামা দিদা এসছে, শুয়ে আছে ওরা। হয়তো মিষ্টু মামা দিদা শুয়ে আছে, আর আমরা এখানে এখন ভাত খাবো। ঘড়িতে এখন বাজে 3টে বাজতে, 2:35-এর বেশি।
2:35।
তোমার দাদা ভাইয়েরও ভাত খাওয়া গেছে, আমি, মা, দাদা, বৌদি চারজনে মিলেই খাবো। বাপিরও খাওয়া গেছে। সব আলু ভাজাই আর মাছের ঝোল আজকে দিশি কাতলা। তো ভিডিও আর করিনি তোমাদের সাথে, ভেবেছিলাম করবো, কিন্তু এত মাছ বাজারে আজকে ভিড় আর জল পড়েছে, পচা গন্ধ ফটকে উঠেছে।
ও ভিডিও করিসনি বলেই আজকে করিসনি।
আমার বাপিকে আমি চাপিয়ে নিচ্ছি আজকে।
ভয়
না না, তার জন্য নয়, মাছটাকে আমাকে ধরতে হবে, মাছের জলটা গায়ে পড়ছে তো।
আমি বলছি তুই চালা, এরকম বলে না, বলে তুই চালা যাবার সময়।
আরে তুমি যাওয়ার সময় ফাঁকা দাও গাড়ি, তুমি আমায় নিয়ে চলো, আসার সময় আমি তোমাকে নিয়ে আসবো। আর এই যে রান্না বান্না, আর মা ওদিকে ইলিশ ভাজছে আজকে রান্না।
এই থালায় খাবি যাবে।
এভরিওয়ান, তো গুড মর্নিং। তো কালকে তো ব্লগটা শেষ করতেই পারিনি, তাড়াহুড়ো করে বাড়ি চলে এলাম। আর সবার সাথে থাকলে না আনন্দ মজাতেই দিনটা শেষ হয়ে যায়, ভিডিও করার কথা মনেই থাকে না। তো এসেছি কালকে ওই 8:30 নাগাদ, তো এসে টুকিটাকি খেয়ে শুয়ে পড়েছিলাম। তো এখন সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। কালকে আবার কোজাগরী লক্ষ্মী পুজো, আর আমাদের বংশের লক্ষ্মী পুজো করতে তো হবেই। আর চুল ফুল আঁচড়ানোরও টাইম নেই, এলোমেলো জাস্ট খালি সকালে ব্রেকফাস্ট হচ্ছে পাউরুটি, চা, বিস্কুট, এগুলোই ব্রেকফাস্ট হচ্ছে। এখন তোমাদের দাদাভাই রান্নায় মেতেছে, ঠাকুর দেখতে তো নিয়ে যায়নি, ওই জন্য বলছে তোমার আজকে রান্নার ছুটি, তুমি আমাকে টুকিটাকি কেটে বেটে দেবে, আমি করবো। তো আমার এদিকে ওদিকে গুছোতে গিয়ে কাটা হয়নি, ও নিজেই কেটে নিয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি অবস্থা দেখছো তো, বাড়িতে না থাকলে। আর আমার শাশুড়ি এদিকে জামা কাপড়ে পুরো ভর্তি করে রেখেছে। ভাবছি একটা ফাইবারের আলনা কিনে রাখতে হবে এখানে জামা কাপড় রাখার জন্য। অবস্থা দেখো খালি, এখানে কাটা বাটা, তোমাদের দাদাভাই পেঁয়াজ ফেঁয়াজ সব কেটে নিয়েছে, খালি আদা রসুনটা মিক্সার যেহেতু আছে টেনশান নেই বাটাবুটির, তো বাটতে হবে। এখানে আছে মটন, এখনও কিছু করেই নি। এই যে মটন, আবার গুড়লাগুলো আলাদা করে নিয়ে এসছে না কি কে জানে, আমি ভালোবাসি বলে খেতে। আর এখানে আলু, আর এখানে ভাত হচ্ছে, ভাতের দম আসতে দেয়া। এখানে ভাতও হচ্ছে, ভাত হচ্ছে, আর আলু ভাতে দেওয়া হয়নি, তো এখানেই আলু হচ্ছে। তো এই দেখো মটন। আর ভাবছি আলু ভাজবো একটু পোস্ত দিয়ে, যেহেতু আলু ভাতে দিতে পারিনি, ভাবছি একটু আলু ভাজবো পোস্ত দিয়ে। তো দেখা যাক কি হয়। তো চলো, ও তো এখানে করতে দিয়ে শুকনো লঙ্কা। বলো শুভ বিজয়া দশমী।
থাকলে তো আমাদের মারামারি ফাটাফাটি সাটাসাটি হয় জানোই। যাই হোক, ঝগড়া অশান্তি করে রান্না হয়েছে আলু পোস্ত, আলুকে পোস্ত দিয়ে ভেজেছি, আর বেগুন ভাজা আর চাটনি, আর এখানে আছে মটন কষা আর ঝোল আর ভাত। এই হচ্ছে রান্না বান্না। চলো খাওয়া দাওয়া করা যাক, বিকালবেলা ঠাকুরের নাড়ু করবো। তো এখন ঘড়িতে বাজে 5:15। আমি তো এই চান করে এলাম, সমস্ত কাজ টাজ মিটিয়ে। আর তোমাদের দাদা ভাই কি পার্সেল অর্ডার করেছিল নিজের জন্যে, কি সেন আর কি ওটাই Body spray, ও ঠিক আছে।
Body spray.
আর কি অর্ডার করেছে? কি ওটা? ধূপ আবার বিছানা রাখছো কেন তাহলে? কি ধূপ? নিচু করো, কি ধূপ? ওইখানটা রাখো, দেখতে পাচ্ছি না। লাঠি ধূপ স্ট্যান্ড কর, ওর ভেতরে দিয়ে আছে। গেল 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 গেল। কিসের? চন্দনের আর কিসের? কর্পূর। আর ওটা কিসের? চন্দন কর্পূর আর কি ওটা? ওইটা কিসের?
হুম,
ওটা কি ফ্লেভার? ওই দিকের ওই দিকেরটা?
কপুরের।
এটা একটা তো কর্পূর, একটা চন্দন, ওইটা কি? কি এটা? গুগল।
এটা দেখবো কেটে
কাটো, আমার কি, তোমারই তো জিনিস। আমার নীলটা ভাল লাগে, সবুজটা। একটাই বার করো না, সব কটাকে বার করছে।
দেখছি তো আছে কি মাল। ও বাবা বেশি নেই।
তোমাদের দাদাভাই বাড়িতে থাকলেই তো ঝামেলা সৃষ্টি করে, একা রান্না করবার বায়না। আর রান্না করতে গিয়ে ওখানে মিক্সারের বাটিতে বেশি করে মশলা দিয়ে আর মিক্সারের বাটির মুখ খুলে গিয়ে সারা রান্নাঘর ছড়িয়ে ছিটিয়ে একাকার। তো রান্না সেরকমভাবে শেয়ার করতে পারিনি, তো তাই জন্য ভাবলাম একটু ফটোগুলো তুলেছিলাম, তোমাদের সাথে শেয়ার করি। আর সন্ধ্যাবেলা বোনেরাও এসেছিলো, তো বোনেরার সাথে গল্প করলাম আর কি। আমার মাসির মেয়েরা এসেছিলো, তো ওদের সাথে গল্প করছিলাম। আর ওদের জন্যে ফিশ চপ আর কি আমি বানিয়ে রেখেছিলাম ফ্রিজে, তো ওদেরকেই ভেজে দিয়েছিলাম। কেমন লাগছে দেখো, সেটার ভিডিও করা হয়নি। তো এবার ওরা বাড়ি চলে যাচ্ছে, আর তোমাদের দাদাভাইও ডিউটি চলে যাবে।
ও গেঞ্জি পরে যায় মা। ও মা গো,
বুটা দিয়ে পড়বো না।
গাড়িটা ছেড়ে দিয়েছো ভালো, কিন্তু গাড়িটা এইরকম স্টার্ট থাকতে থাকতে যেই আসতে করছি বন্ধ হয়ে যাচ্ছে।
কি ঝুলছে এটা?
ওটা রেসটা কমা না চলে।
হ্যাঁ, ওই ভূতের মতোটা কি ঝুলছে? রাত দুপুরে তো ভয় পেয়ে যাবে। চলো ওইখানে, হ্যাঁ উঠে সব, ওইখানে কাদা স্লিপ করবে। হ্যাঁ দেখে হানি হয়েছে প্যাক।
কি হলো?
কি হবে, কিছু হয়নি, কাদা তো ওইখানটা।
পড়ে গেছে?
ও আর এক কালা কালার।
হ্যাঁ,
ওই হ্যাঁ সাবধানে যাবি, যা তুমি তেলের মধ্যে ঘুরে যাও, তেলের মধ্যে ঘুরে যাও।
টাটা।
হ্যাঁ তেলের মধ্যে ঘুরে যাবে, ওদেরকে দিয়ে যাবে। চলো, ওরা তো বাড়ি এসে গেল, আমার মাসির মেয়ে দুটো এসেছিলো আর ওর বান্ধবী। তো আসবো আসবো করে আসে না, আর তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও শেয়ার করিনি। কী করবো বলো তো, নিজেদের মধ্যে আর করা হয়নি। তো যাই হোক চলো, কালকে থেকে ব্লগটা স্টার্ট করেছি, শেষ করার হচ্ছে না, তো আজকেই ব্লগটা শেষ করলাম। Tata, bye bye, good night.